শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অষ্টমের বিজ্ঞান ক্লাস। এই ক্লাসে আমি গত ক্লাসে তোমাদের আমি শিখিয়েছিলাম যে বিষয়গুলো, আর একবার তোমাদের আমি ইয়ে করছি। গত ক্লাসে আমি শিখিয়েছিলাম প্রথমত অ্যামাইটোসিস কোষ বিভাজন। অ্যামাইটোসিস কোষ বিভাজন বিষয়টি বলেছিলাম, সেখানে এক কোষী কোষগুলোর বিভাজন প্রক্রিয়া অ্যামাইটোসিস, এটাকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়ে থাকে। এরপর শেখালাম মিওসিস কোষ বিভাজন। মিওসিস কোষ বিভাজনটা বলেছিলাম এটি প্রধানত দুইটি ধাপে শেষ হয়। এটি হলো একটা দেহকোষের বিভাজন, অর্থাৎ এই বিভাজনের ফলেই একটা দেহ ছোট্ট থেকে বড় হয়ে ওঠে। এইভাবেই মিওসিস কোষ বিভাজন সম্পূর্ণ হয় একটি ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে। সে প্রক্রিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। প্রক্রিয়াগুলো ছিল ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস পাঁচটি পর্যায়ে শেষ হয়েছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এই বিষয়গুলো তোমাদের শিখিয়েছি, চিত্রের মাধ্যমে কিভাবে প্রশ্ন আসতে পারে এই বিষয়গুলো তোমাদেরকে দেখিয়েছি। এরপর তোমাদের শিখিয়েছি সাইটোপ্লাজমের বিভাজনটি কীরকম হয়, এখানে সাইটোপ্লাজমের বিভাজন কোষ প্লেট সৃষ্টি হয় কিভাবে এবং ক্লিপ বা ফার্মিং পদ্ধতি কিভাবে সৃষ্টি হয়, এই বিষয়গুলো তোমাদের জানিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচ্য বিষয় এখন ফিরে আসছি। আজকের আলোচ্য বিষয় দেখো আমাদের কি, মিওসিস কোষ বিভাজন পদ্ধতি। ওকে, আমরা মিওসিস কোষ বিভাজন পদ্ধতিটা শিখব। গতকালে ক্লাসে আমি কিন্তু বলেছিলাম মিওসিস কোষ বিভাজন পদ্ধতি এটি কি ধরনের বিভাজন পদ্ধতি? এটি হলো জনন মাতৃকোষের একটা বিভাজন পদ্ধতি। অর্থাৎ এই স্পষ্ট থেকেই, অর্থাৎ এই কথাটা দ্বারা স্পষ্টই বুঝতে পারছি এটি শুধুমাত্র জনন মাতৃকোষ, অর্থাৎ মাতৃকোষে, অর্থাৎ জাইগোট সৃষ্টির সময় জনন মাতৃকোষে যে জাইগোট সৃষ্টি হয় এই সময় শুধুমাত্র এই মিওসিস কোষ বিভাজনটি ঘটে থাকে। শিক্ষার্থী, এইটা কিন্তু একটি হ্রাসমূলক বিভাজন বলা হয়েছে। দেখো, অপ্রত্যক্ষ অর্থাৎ কি অ্যামাইটোসিসকে বলেছি কি অপ্রত্যক্ষ, অর্থাৎ প্রত্যক্ষ কোষ বিভাজন বলেছি, মাইটোসিসকে বলেছি সমীকরণিক বিভাজন, এবং মিওসিসকে আমরা কি বলবো? এটি হলো হ্রাসমূলক বিভাজন। কেন হ্রাসমূলক বিভাজন? এই দিকে আমরা আগে এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি একটি চিত্র, এটি হলো মাতৃকোষ। অর্থাৎ যখন মাতৃকোষে থাকে, মাতৃকোষ যখন বিভাজিত হবে, বিভাজন হওয়ার পূর্বে দেখতে পাচ্ছি এখানে ক্রোমোজোম সংখ্যা হলো কয়টি? চারটি। ক্রোমোজোম সংখ্যা হলো চারটি, একটি, দুটি, তিনটি, চারটি, অর্থাৎ দুটি মিলে এক এন সংখ্যক সৃষ্টি হচ্ছে।
এই ক্রোমোজোম সংখ্যা 4টি মাতৃকোষ, এই মাতৃকোষ অর্থাৎ এটা পিতা হতে পারে, মাতা হতে পারে, তার ক্রোমোজোম সংখ্যা থাকে হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম সংখ্যা। অর্থাৎ আমরা জানি যে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে দুই জোড়া ক্রোমোজোম দায়ী, এদেরকে XY হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। এটা লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম, এটা হলো মাতৃজনন কোষের ক্রোমোজোম, দেখতে পাচ্ছি 2n সংখ্যক। যখন এটা বিভাজন শুরু হয়েছে, অর্থাৎ এটা হলো প্রথম বিভাজন, এটা হলো মিয়োসিস 1, এটাকে কি বলা হয় মিয়োসিস 1, অর্থাৎ এইটুকু হলো মিয়োসিস 1, এটা হলো মিয়োসিস 2। তো মিয়োসিস 1 এবং মিয়োসিস 2 এর মধ্যে পার্থক্য দেখো। প্রথমে জনন মাতৃকোষটি মিয়োসিস 1 অর্থাৎ মিয়োসিস 1 এর মাধ্যমে যে কি হচ্ছে, দুটি কোষ সৃষ্টি হয়েছে, যেখানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। তাহলে অর্ধেক কি হয়ে গেল, হ্রাস পেয়ে গেল। যেহেতু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পেয়ে গেল, অর্থাৎ এটাকে আমরা কি করতে পারছি, হ্রাসমূলক বিভাজন বলতে পারছি। অর্থাৎ আমি আলোচনা করছিলাম 18 নং পেজের বইয়ের আলোকে বলা হচ্ছে যে এখানে এটা যৌন জননের সময় অর্থাৎ এই কোষ বিভাজনটি হয়ে থাকে, অর্থাৎ পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে কিন্তু এখানে। অর্থাৎ পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষ যখন মিলিত হয়, এই মিলিত হওয়ার সময় যে জাইগোট সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই বিভাজনটি হয়ে থাকে। বলা হচ্ছে এর ফলে অর্থাৎ ক্রোমোজোম সংখ্যার জীবের ক্রোমোজোমের দেহকোষ ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হওয়ার কথা ছিল, কিন্তু দ্বিগুণ না হয়ে কি হয়, পরবর্তী সৃষ্টি কোষের কিন্তু সমপরিমাণ ক্রোমোজোমই থেকে যায়। কারণটা হলো অর্ধেক সংখ্যক ক্রোমোজোম কি হচ্ছে, হ্রাস পেয়ে যাচ্ছে। মিয়োসিস কোষ বিভাজনের জনন ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়, ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে, এই ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার সমান থেকে যায়। এর ফলে কিন্তু প্রজাতির ক্রোমোজোম সংখ্যা সমান হয়ে যায়। অর্থাৎ এর ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে মা বাবা থেকে যে সন্তানগুলো জন্ম নিচ্ছে, এই সন্তানগুলোর কিন্তু মা বাবার অনুরূপ ক্রোমোজোম সংখ্যাই হয়ে থাকে। আর না হলে দেখা যাচ্ছে ধীরে ধীরে প্রজন্মগুলো ক্রোমোজোম সংখ্যা বাড়তে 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 অনেক বেশি হয়ে যেত। আজকের এই প্রজন্মের সংখ্যা ক্রোমোজোম কত দাঁড়াবে তার কোনো হিসাব ছিল না। অর্থাৎ এই বিভাজনের ফলে কিন্তু দেখা যাচ্ছে যে এটা হলো কি, এই বিভাজনের ফলে এটা হচ্ছে।
কে কে পরে ক্লাস নেবেন? আপনি নেবেন?
শিক্ষার্থী, আলোচনা করছিলাম মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব আর দিকগুলো নিয়ে।
তাহলে আপনি নেওয়ার পরে আর তাহলে কারো লাগলে আমার কাছে আসবেন।
বলা হচ্ছে জনন কোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় এরকম ঘটে যখন কোষের ক্রোমোজোম সংখ্যা সেই অবস্থাকে হ্যাপ্লয়েড বলা হয়ে থাকে। হ্যাপ্লয়েড দেখো হ্যাপ্লয়েড অবস্থা কিন্তু এটা, অর্থাৎ এটি কি ডিপ্লয়েড অবস্থা রয়েছে, দুই সংখ্যক ক্রোমোজোম রয়েছে, এজন্য নাম হচ্ছে কি ডিপ্লয়েড, ডিপ্লয়েড। আর এটার নাম হলো কি হ্যাপ্লয়েড, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে, এই জন্য নাম হচ্ছে কি হ্যাপ্লয়েড সংখ্যক। অর্থাৎ এখানে তোমাদের 19 নং পেজে বলা হয়েছে যে জননকোষ সৃষ্টির সময় যে নিম্নশ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় যখন এরকম ঘটে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কি হয়ে গেছে ডিপ্লয়েড থেকে কমে হ্যাপ্লয়েড অবস্থা হয়েছে, অর্থাৎ এই অবস্থার নামই হলো কি বলা হচ্ছে হ্যাপ্লয়েড। ক্রোমোজোম সংখ্যা যখন অর্ধেক কমে যাচ্ছে, অর্থাৎ বিভাজিত হয়ে যাচ্ছে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড, অর্থাৎ অর্ধেক হয়ে যাচ্ছে, এই অবস্থাকে বলা হচ্ছে হ্যাপ্লয়েড। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন আবার তাদের ডিপ্লয়েড সৃষ্টি হয়।
মিউট করা আছে।
অর্থাৎ এটি হলো একটি যদি পিতা ধরি আমরা, ঠিক অনুরূপভাবে মাতা থেকেও যখন এরকম আসে তখন তাদের আবার মিলনের ফলে, অর্থাৎ বলা হচ্ছে যে এটি যদি আঁকাই তাহলে ভালো বুঝতে পারবে যে 2n এবং 2n, অর্থাৎ এটা যদি হয় পিতা, এটা যদি হয় মাতা, তাদের মধ্যে যদি হয় ক্রস, প্রথমে কি হচ্ছে n সংখ্যক হ্যাপ্লয়েড অবস্থা প্রাপ্ত হলো, এটাও ঠিক তাই হ্যাপ্লয়েড অবস্থা প্রাপ্ত হলো।
মিউট করা আছে, আনমিউট করতে হবে। প্রত্যেক দিন 11টা 30-এ
প্রিয় শিক্ষার্থী, হ্যাপ্লয়েড অবস্থা যখন প্রাপ্ত হলো, এই হ্যাপ্লয়েড অবস্থা ফলে কি হচ্ছে যে এদের এই যে মিলন ঘটলো, মিলন ঘটে আবার কি হয়ে গেল, আবার ডিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়ে গেল, অর্থাৎ অপত্য কোষ সৃষ্টি।
মিউট করলাম। যখন সাদা পড়বে যে তুমি কোনো কিছু জানবা, সাথে প্রশ্ন করবা, তখন এই মিউটটা আনমিউট করতে হবে।
এখানে দেখো পিতামাতার বৈশিষ্ট্য ছিল ডিপ্লয়েড এবং নতুন সৃষ্টি কোষেও ডিপ্লয়েড প্রাপ্ত, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কিন্তু সমান হয়ে গেল।
আর যখন সাদা বলতে সেগুলো শুনবা, মানে আনমিউট করে আবার ডিজাইন করবা। স্ক্রিনে মানে আজকে হচ্ছে রনি, প্রান্ত, তৌফিক আর আসল সারদা মেয়েরা আজকে সাতজন হচ্ছে
এটাই ঠিক তার একটি রূপ এইভাবে কিন্তু দেখানো হচ্ছে। এই যে বিষয়টা গেল, এই বিষয়টা আরেকটু যদি আমি বলি, মিয়োসিস কোষ বিভাজনের সময় দুটি জনন মাতৃকোষ পরপর দুইবার বিভাজিত হয়, এই একবার এবং এটা হলো একবার এবং এটা হলো একবার, এই দুই পরপর দুইবার বিভাজিত হয়।
এই যে তোমাদের ফাইভের
প্রথম বিভাজনকে মিয়োসিস 1 বলা হয় আর দ্বিতীয় বিভাজনকে বলা হয় মিয়োসিস 2 বলা হয়। তো বলা হচ্ছে প্রথম বিভাজনের সময় সৃষ্টি দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। মিলেছে তো? এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা 4টি আর সৃষ্টি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা হলো 2টি, তাই মাতৃকোষের অর্ধেক হয়েছে।
ফাইভের মেসেঞ্জার ফাইভেরটা দেখলে মেসেঞ্জার ফাইভেরটা ফাইভেরটা
এবং দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের ঠিক অনুরূপ, অর্থাৎ মাইটোসিস বিভাজনে তোমরা শিখে আসছো যে ক্রোমোজোম সংখ্যা ঠিক একই থাকে, এখানে দুইটি আছে, এখানেও ঠিক দুটি, অর্থাৎ এর ফলে যে দুটি কোষ সৃষ্টি হয়েছে, অর্থাৎ এটি থেকে কিন্তু দুটি হয়েছে। তারপরে দেখা যাচ্ছে এখানে দুটি ক্রোমোজোম, এখানেও দুটি ক্রোমোজোম, এখানে দুটি ক্রোমোজোম, এখানে দুটি, অর্থাৎ একটি থেকে দুটি। তার মানে এটি হলো কি মিয়োসিস বিভাজনের একই রকম, মিয়োসিস বিভাজনে যেমনটি ঘটে থাকে, এই জন্য বলা হচ্ছে মিয়োসিস বিভাজনের অনুরূপ। প্রথম বিভাজন উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটো অপত্য কোষ সৃষ্টি হয়। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। দেখা যাচ্ছে যে অপত্য যে কোষগুলো সৃষ্টি হচ্ছে, এখানে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের এটা হলো এই কোষের মাতৃকোষ হলো এটা, তাই মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি হয়? সমান থেকে যায়। ফলে একটি জনন মাতৃকোষের 2n সংখ্যক থেকে 4টি অপত্য কোষের সৃষ্টি হচ্ছে। দেখো, একটা জনন মাতৃকোষ মাত্র, যেখানে একটি, সেখানে সৃষ্টি হয়েছে 1 2 3 4টি সৃষ্টি হয়েছে, 4টি কোষের সৃষ্টি হয়েছে। তো শিক্ষার্থী, এটা ছিল মিয়োসিস কোষ বিভাজন। তো মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমেই কিন্তু দেখা যাচ্ছে যে কি হচ্ছে, এই মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে কিন্তু আমাদের বংশ পরম্পরায় যে প্রজন্মগুলো আসছে তাদের প্রজন্মগুলোর বৈশিষ্ট্য কিন্তু হুবহু পিতামাতার বৈশিষ্ট্য, অর্থাৎ গুণাগুণ সম্পন্ন ক্রোমোজোমের হয়ে থাকে। তো এখানে মিয়োসিসের বৈশিষ্ট্যগুলো কি পেলাম আমরা, এদিক থেকে একটু আসি। বলা হচ্ছে ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ, হ্যাপ্লয়েড জীবের জাইগোটের মিয়োসিস ঘটে। ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ, অর্থাৎ মাতৃকোষটি ডিপ্লয়েড প্রকৃতির হয় এবং হ্যাপ্লয়েড প্রকৃতির হয় হলো কি, অর্থাৎ হ্যাপ্লয়েড জীবের জাইগোট, অর্থাৎ এটি হলো জাইগোট অবস্থা প্রাপ্ত, জাইগোটে কি থাকে, হ্যাপ্লয়েড অবস্থা প্রাপ্ত থাকে এবং মাতৃকোষে থাকে ডিপ্লয়েড অবস্থা প্রাপ্ত থাকে।
স্যার সমস্যার কথা বললেন না স্যার।
এই বৈশিষ্ট্য আমরা জানতে পারলাম। এরপর এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়।
যেটাই বলেন বলেন, লিখে নেন।
কি হয়েছে, একটি থেকে কয়টি হয়েছে, চারটি কোষের সৃষ্টি হয়েছে। 2 নম্বর বৈশিষ্ট্য গেল। 3 নম্বর বৈশিষ্ট্যের কথা যদি বলি, ক্রোমোজোমে একবার বিভক্ত হয়ে নিউক্লিয়াস কিন্তু দুইবার বিভক্ত হয়, অর্থাৎ ক্রোমোজোম একবার বিভক্ত হয় কিন্তু নিউক্লিয়াস বিভক্ত হয়েছে দুইবার।
স্যারের কাছ থেকে
ক্রোমোজোম সংখ্যা কিন্তু একবারই বিভক্ত হয়েছে, কিন্তু নিউক্লিয়াস দেখা যাচ্ছে এরা হচ্ছে দুইবার বিভক্ত হয়েছে, যেটা নিউক্লিয়াসের বিভাজনটা পূর্বে দেখানো হয়েছে। সৃষ্টি চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, অর্থাৎ অর্ধেক যেহেতু হ্রাস পেয়ে যাচ্ছে এই জন্য এটার নাম হলো কি, হ্রাসমূলক বিভাজন। বুঝতে পারছো? তো প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচ্য বিষয় আমাদের এটুকু ছিল যে হ্রাসমূলক বিভাজন বা মিয়োসিস বিভাজনটা কি। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে এর থেকে আরো বিস্তারিত বিষয়টা রয়েছে। আর মিয়োসিস কোষ বিভাজন বিষয় নিয়ে আমরা জানলাম। তো আর একটি সামনের মজার একটি ক্লাস রয়েছে, সেই ক্লাস আমরা কি সম্পর্কে জানবো তোমরা কি জানো? সেখানে রয়েছে বংশগতি কি, বংশগতি বৈশিষ্ট্যগুলো কি, কোথা থেকে বংশগতি বৈশিষ্ট্যগুলো আসে, এই বিষয়গুলো জানবো। অর্থাৎ পিতামাতা যদি দেখা যায় লম্বা হয়, ছেলেমেয়েরাও লম্বা হয়ে থাকে, এটির কারণটা কি? ফর্সা হলে তারা ছেলেমেয়েরা ফর্সা হয়ে থাকে। এই যে বিষয়গুলো কোথা থেকে আমরা পেয়ে থাকছি, এই একটু বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আমি হাজির হব। তো সবাই এ পর্যন্ত সুস্থ থাকো এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।